অক্টোবরে ভয়ংকর যে পাঁচটি রূপ নিয়ে মাঠে নামবে Awami League, একই জানালেন সোহেল তাজ। যে কারণে রাজধানীতে বাস থামিয়ে গুলি আগুন। বার্তা একটাই, আমাদের এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, বললেন মির্জা ফখরুল। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি। কে হচ্ছেন জামায়াতের পরবর্তী আমির? আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। অক্টোবরে ভয়ংকর যে পাঁচটি রূপ নিয়ে মাঠে নামবে Awami League, একই জানালেন সোহেল তাজ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যখন অস্থিরতা চরম পর্যায়ে, তখন হঠাৎ করেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের এক বক্তব্যে দেশজুড়ে শুরু হয়েছে নতুন আলোচনার ঝড়। তিনি দাবি করেছেন, অক্টোবরে Awami League মাঠে নামবে ভয়ঙ্কর পাঁচটি রূপ নিয়ে। এই রূপগুলো শুধু রাজনৈতিক প্রতিপক্ষকেই নয়, পুরো জাতিকেই নাড়িয়ে দিতে পারে। রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে, গুলশানে একটি গোপন বৈঠকে উপস্থিত হয়ে সোহেল তাজ সরকারের শীর্ষ পর্যায় থেকে প্রাপ্ত তথ্য গণমাধ্যমের কাছে ফাঁস করেছেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, অক্টোবর হতে যাচ্ছে বাংলাদেশের জন্য টার্নিং পয়েন্ট। Awami League এবার সাধারণ কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামবে না, তারা নামবে পাঁচটি ভিন্ন ভিন্ন রূপে, যা প্রতিপক্ষকে কাঁপিয়ে দেবে। প্রথম রূপ হিসেবে সোহেল তাজ উল্লেখ করেন সাইবার শাসন। তার মতে, Awami League এবার ডিজিটাল ও অনলাইন প্ল্যাটফর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। হাজারো ভুয়া ফেসবুক আইডি, টিকটক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরকার বিরোধী বক্তব্যকে চেপে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এবার যারা অনলাইনে সরকারের বিরুদ্ধে কথা বলবে তারা আর টিকতে পারবে না। একদল থাকবে শুধু প্রচারণার জন্য, আরেক দল ভুয়া খবর ছড়ানোর জন্য, দাবি করেন তিনি। দ্বিতীয় রূপ হলো রাস্তায় রাজত্ব। সোহেল তাজ বলেন, অক্টোবরের যে কোনো দিন রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভাগীয় শহরগুলোতে লাখ লাখ লোক নামিয়ে আনার মহাপরিকল্পনা করা হয়েছে। রাস্তাঘাটে অবস্থান কর্মসূচি, মহাসড়ক অবরোধ এবং প্রশাসনিক ভবনের সামনে জনসমাবেশের মাধ্যমে বিরোধীদের নিঃশেষ করার চেষ্টা হবে। ওরা জানে জনগণ বিক্ষুব্ধ, তাই রাস্তায় হবে আসল যুদ্ধক্ষেত্র, যোগ করেন তিনি। তৃতীয় রূপ হিসেবে আসে অভ্যন্তরীণ গুপ্তচক্র। সোহেল তাজ দাবি করেন, Awami League ভেতরে ভেতরে কিছু রাজনৈতিক দল ও নেতাকে ভাঙতে গোপনে চুক্তি করছে। টাকা, পদ ও নিরাপত্তার আশ্বাস দিয়ে অনেকে ইতোমধ্যেই প্রলুব্ধ হয়েছে। এর ফল বিরোধী জোটের ভাঙন আরও ত্বরান্বিত হবে। রাজনীতির মাঠে বিশ্বাসঘাতকতার খেলা এবার চোখে পড়বে, বলেন তিনি। চতুর্থ রূপ হল রাজনৈতিক সন্ত্রাস। সোহেল তাজের মতে, অক্টোবরে যে কোনো সময় মাঠে নামবে সশস্ত্র বাহিনী সদৃশ দলীয় ক্যাডাররা। এরা শুধু মিছিল ভাঙবে না, বরং ভয়ভীতি সৃষ্টি করে সাধারণ মানুষকেও ঘরে আটকে রাখবে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়, জেলা শহরের প্রবেশ পথে এদের সক্রিয়তা থাকবে সর্বাধিক। জনগণকে আতঙ্কিত করে তুলতে এরা এমন কিছু করবে যাতে কেউ রাস্তায় নামার সাহস না পায়, তার আশঙ্কা।
পঞ্চম ও শেষ রূপ হল আন্তর্জাতিক লবিং। সোহেল তাজ বলেন, Awami League ইতোমধ্যেই বিদেশি শক্তির সঙ্গে আলোচনা শুরু করেছে। বিশেষ করে ভারত, চীন ও মধ্যপ্রাচ্যের কিছু দেশের কাছে নিজেদের অবস্থান টিকিয়ে রাখার জন্য তৎপরতা চালাচ্ছে। বিদেশি মিডিয়াতে অর্থ ঢেলে সরকার বিরোধী আন্দোলনকে অরাজকতা আখ্যা দেওয়ার পরিকল্পনাও রয়েছে। বিশ্বের সামনে নিজেদের বৈধ সরকার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তারা কোটি কোটি ডলার খরচ করতে প্রস্তুত, তিনি যোগ করেন। সোহেল তাজের এই বক্তব্য প্রকাশের পর বিএনপি ও সমমনা জোট একে জাতির জন্য অশনি সংকেত হিসেবে অভিহিত করেছে। তারা বলেছে, এই পাঁচ রূপ মানে হল দেশে এক অঘোষিত যুদ্ধ শুরু হওয়া। অন্যদিকে Awami League এর একাধিক নেতা সোহেল তাজকে উদ্দেশ্য করে বলেন, তিনি অনেকদিন দল থেকে দূরে আছেন, তাই ভিত্তিহীন গল্প বানাচ্ছেন। সব জায়গাতেই এখন আলোচনার বিষয়, সত্যি কি অক্টোবর ভয়ঙ্কর হয়ে উঠতে যাচ্ছে? জনগণের প্রশ্ন, রাজনৈতিক শক্তি যদি রাস্তায় মুখোমুখি হয় তবে সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে? অক্টোবরের রাজনীতিতে সত্যি কি Awami League এই পাঁচ রূপ নিয়ে মাঠে নামবে, নাকি এটি সোহেল তাজের কৌশলী সতর্কবার্তা? সময় এর উত্তর দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, দেশের রাজনৈতিক আকাশে কালো মেঘ জমেছে, আর সেই মেঘ কবে বজ্রপাত হয়ে নামবে তা নিয়ে পুরো জাতির দুশ্চিন্তায়। যে কারণে রাজধানীতে বাস থামিয়ে গুলি আগুন। রাজধানীর মিরপুরের সেনপাড়া এলাকায় যাত্রীবাহী আলিফ পরিবহনের একটি বাস লক্ষ্য করে গুলি করা হয়। এরপর বাসটিতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শুক্রবার তেসরা অক্টোবর সকাল সাতটার দিকে মেট্রো রেলের দুইশো ছেষট্টি নম্বর পিলারের কাছে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের কাফরুল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, বাসটির মালিকানা নিয়ে চলমান দ্বন্দ্বের ফলেই এ হামলা সংঘটিত হয়েছে। বাস চালক, সহকারী ও যাত্রীদের বরাত দিয়ে তিনি বলেন, বাসটি যখন সেনপাড়া এলাকায় পৌঁছায় তখন কয়েকজন হাতের ইশারা দিয়ে বাসটিকে থামাতে বলেন। থামানোর পর চালক ও তার সহকারীকে পিটিয়ে বাস থেকে নামিয়ে দেয় দুষ্কৃতকারীরা। যাত্রীরাও আতঙ্কে বাস থেকে নেমে যান। এ সময় বাসের সামনের গ্লাসে কয়েক রাউন্ড গুলি ছোড়ে এবং আগুন দেয়। কারা এবং কেন এই ঘটনা ঘটিয়েছে এমন প্রশ্নের জবাবে এই পুলিশ কর্মকর্তা বলেন, সম্প্রতি এই বাস কোম্পানি থেকে কিছু কর্মীকে ছাঁটাই করা হয়, যে কারণে ক্ষুব্ধ হয়ে ছাঁটাই হওয়া কর্মীদের একটি অংশ এ ঘটনা ঘটিয়েছে বলে বাস মালিক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানা গেছে। বাস মালিকদের একটি মামলা করতে বলা হয়েছে, তবে এ ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। বার্তা একটাই, আমাদের এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, বললেন মির্জা ফখরুল। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন শেষে দেশে ফিরে দলের নেতাকর্মীদের বার্তা দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বার্তা একটাই, আমাদের এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করতে হবে। শুক্রবার তেসরা অক্টোবর রাতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসব কথা বলেন তিনি।
বিএনপির মহাসচিব বলেন, আমাদের নেতা তারেক রহমান আমাদের যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা নির্বাচনের প্রস্তুতি নেব। যুক্তরাষ্ট্র সফর সফল হয়েছে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমি মনে করি আমাদের সফর সফল হয়েছে, বাংলাদেশের কথাগুলো বিশ্বের কাছে পৌঁছে গেছে। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে একদল বিক্ষোভকারী। বিভাগ ঘোষণার দাবিতে শুক্রবার নোয়াখালী শহরে আয়োজিত এক বিক্ষোভ মিছিল থেকে এই হুঁশিয়ারি দেন তারা। মিছিলে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ তুষার বলেন, নোয়াখালী বিভাগের দাবি করা কোনো অযৌক্তিক বিষয় নয়, এটা আমাদের অধিকার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে, সেই বৈষম্য যদি চব্বিশ পরবর্তী সময়ও করা হয় তাহলে আমরা আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম সদস্য সচিব মেহেদী হাসান সীমান্ত বলেন, গোপালগঞ্জের জন্য শেখ হাসিনার শাসনামল ছিল স্বর্ণযুগ। একইভাবে চব্বিশ পরবর্তী উপদেষ্টা ও ছাত্র নেতাদের মাধ্যমে কুমিল্লা তার স্বর্ণযুগ পার করছে। কে হচ্ছেন জামায়াতের পরবর্তী আমির? জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগেই সংগঠনটিকে নতুন আমির নির্বাচন করতে হচ্ছে। এমন অবস্থায় জনমনে কৌতূহল জেগেছে কি হবেন এ দলটির পরবর্তী আমির। ডাক্তার শফিকুর রহমান তৃতীয় মেয়াদে থাকছেন নাকি আসছেন নতুন মুখ? শফিকুর রহমান দলটির নেতৃত্বে আসার পর থেকে তার দূরদর্শিতার দলের অবস্থা ভালো হয়েছে। তার সংস্কারমুখী ও যুগোপযোগী চিন্তাভাবনা ও কথা কাজের কারণে ছোট বড় সব শ্রেণীর মানুষের কাছেই তিনি জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এবং তাদের কাছে দলের জনপ্রিয়তাও বেড়েছে। এবারও বৃহৎ স্বার্থে দলটির সদস্য তাকে ভোট দিয়ে নির্বাচন করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শফিকুর রহমানের মেয়াদ শেষ হবে ডিসেম্বরে। গঠনতন্ত্র অনুযায়ী ওই সময়ের মধ্যে নতুন আমির নির্বাচন করবে দলটি। জানা যায়, আমির জামায়াতে ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পদ। গঠনতন্ত্র অনুযায়ী তিন বছরের জন্য তিনি নির্বাচিত হন। পরবর্তীতে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যদের পরামর্শক্রমে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী দায়িত্বশীল পদগুলোতে দলের নেতাদের দায়িত্ব দিয়ে থাকেন আমির। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের বলেন, জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র অনুযায়ী কেন্দ্রীয় সংগঠনগুলোর মেয়াদ তিন বছর। এ মেয়াদ শেষ হওয়ার আগে পরবর্তী তিন বছরের জন্য কেন্দ্রীয় সংগঠন নির্বাচনগুলো সম্পন্ন হয়। সেই নির্বাচনের মধ্যে গুরুত্বপূর্ণ হল আমিরে জামায়াত নির্বাচন। আরও আছে কেন্দ্রীয় মজলিসে শুরা নির্বাচন, কেন্দ্রীয় কর্মপরিষদের নির্বাচন এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নির্বাচন। এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আমাদের পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন আছে। তারা আশা করছেন অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমিরে জামায়াত এবং কেন্দ্রীয় মজলিসে শুরা এই দুইটা গুরুত্বপূর্ণ নির্বাচন করতে পারবেন। পরে শপথসহ অন্য বিষয়গুলো আমরা ডিসেম্বরের মধ্যে করব।